আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং সিম্পল একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি সিম্পল কিন্তু গ্রামাটিক্যাল টার্মের ক্ষেত্রে বা ইংরেজির ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আজকে আলোচনা করব নাম্বার। নাম্বার শব্দের অর্থ হচ্ছে বচন অথবা সংখ্যা, যে যেটাই বলুক। এইটা আমাদের সাধারণত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, সেটা হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার ক্ষেত্রে ভার্বের সাথে নাউনের সাথে এস বা ইএস যোগ করে এক বচন থেকে বহু বচন বা সিঙ্গুলার থেকে প্লুরাল করা হয়। তো এটা কিভাবে করি বা এটা কোথায় থেকে আসলো, কিভাবে আসলো সেটা আজকে আমরা দেখবো। ওকে, এইটার মূলত বিষয় হচ্ছে number, N U B M N, number. Number শব্দের অর্থ হচ্ছে বচন অথবা সংখ্যা, যে যেটাই বলো কোনো সমস্যা নেই। বচন বা সংখ্যা, সংখ্যা শব্দটি খুবই কম ব্যবহার করা হয়, তবে বচন শব্দটি কিন্তু সবাই আমরা জানি। বচনের কথা মনে হলে আমরা জানি যে এক বচন এবং বহু বচন। তার মানে নাম্বারকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। নাম্বারকে আমরা এক নাম্বার হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার বা এক বচন যেটাকে বলি, আর হচ্ছে প্লুরাল, প্লুরাল বা বহু বচন। ওকে, এই হচ্ছে দুটি ক্লাসিফিকেশন, অর্থাৎ নাম্বারকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার বা এক বচন, আর একটা হচ্ছে প্লুরাল নাম্বার বা বহু বচন। ওকে, এবার আমরা দেখি এইগুলো আসলে ব্যবহার করি কিভাবে। আমরা সাধারণত সাবজেক্টকে নির্ণয় করতে গিয়ে ভার্বের সাথে এস বা ইএস যোগ করি। শুধু এস বা ইএস নয়, সিঙ্গুলার থেকে প্লুরাল করার ক্ষেত্রে এস বা E S, E N, V E S এই রকমটাও যোগ করা যায়। এখন সেটা কিভাবে যোগ করি আমরা একটু দেখি। তাহলে মনে রাখতে হবে আমরা সাধারণত নাউনের সাথে এস অথবা ইএস অথবা ইএন অথবা ভিইএস এই এই অংশগুলো যোগ করে আমরা সাধারণত সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। এখন এগুলোর একটা করে এক্সাম্পল দেখি, তাহলে জিনিসটা একদমই তোমার কাছে সহজ মনে হবে। ওকে, যেমন আমরা যদি করি বুক, বুক এইটাকে যদি আমরা প্লুরাল করি তাহলে আমরা শুধু এস যোগ করে দিলেই হয়ে যাচ্ছে বুকস। ওকে, একইভাবে আমরা যদি ইএস এর একটা ফর্ম দেখি তাহলে যেমন বক্স, বক্সের সাথে আমরা কি করে দেব, ইএস যোগ করে দেব, বক্সেস। ওকে, তাহলে বক্সের সাথে আমরা ইএস যোগ করে দিলাম বক্সেস। একইভাবে ইএন কি কখন হয়, যেমন ওমেন, ওমেন এটা সিঙ্গুলার ফর্ম, এটাকে যদি আমি প্লুরাল ফর্ম করতে যাই তাহলে আমাকে করতে হবে ওমেন। ওকে, এই যে ইএন যোগ করে দিচ্ছি। আর ভিএস এটা যদি আমরা করি তাহলে এমনটা হতে পারে, যেমন লিফ শব্দের অর্থ হচ্ছে পাতা। ওকে, এটা সিঙ্গুলার ফর্ম বা এক বচন, এটাকে যদি আমি বহু বচন করতে চাই, যে নাউনের শেষে সাধারণত এফ বা এ পি থাকলে এটাকে উঠিয়ে দিয়ে ভিইএস যোগ করে আমরা কি করতে পারি? সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। যেমন এখানে লিভস আছে, এটাকে আমরা করব লিভস। ওকে, তার মানে এইখানে আমরা কয়েকটা রুল দেখি। সিম্পলি আমরা নাউনের শেষে শুধু এস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। এছাড়া কোনো নাউনের শেষে X, C S, C H, E S, S এইরকম যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইএস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। একইভাবে আমরা ইএন যোগ করেও সিঙ্গুলার থেকে প্লুরাল করতে পারি। এবং কোনো নাউনের শেষে যদি এফ বা এফ ই থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় এফ বা এফ ই কে উঠিয়ে দিয়ে ওই জায়গাটাতে ভিইএস যোগ করে আমরা সিঙ্গুলার থেকে প্লুরাল করব। ওকে, তাহলে আমরা সাধারণত দেখি যে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেলে আমরা কি কি যোগ করতে পারি? এস বাই এস, ইএন এবং ভিইএস। ওকে, এই চারটাই বিষয়, এর বাইরে আর এখানে কিছু নেই। একদম সিম্পল। বিষয়টাকে যারা জটিল করে ফেলেছো বা বুঝতে পারছো না, আশা করি আজকের ভিডিওটি দেখলে তোমার অবশ্যই ভালো লাগে। তাহলে আমরা এক নজরে আবার দেখি, নাম্বার শব্দের অর্থ হচ্ছে বছর বা সংখ্যা। নাম্বারকে দুই ভাগে ভাগ করা যায়, একটা সিঙ্গুলার বা এক বচন, আর একটা হচ্ছে প্লুরাল বা বহু বচন। সিঙ্গুলার থেকে প্লুরাল করার সময় আমরা সাধারণত এই চারটা অংশ ব্যবহার করি, এস অথবা ইএস অথবা ইএন অথবা ভিইএস। ওকে, তাহলে এখানে দুটি জিনিস মনে রাখতে হবে। একটা হচ্ছে সাধারণত যে নাউনগুলো শেষে এক্স, ইএস, এস বা সিএইচ, সিএস এগুলো থাকে, সেগুলোর ক্ষেত্রে আমরা ইএস ব্যবহার করে সিঙ্গুলার থেকে প্লুরাল করব। যে নাউনের শেষে এফ বা এফ ই থাকে সেগুলোর ক্ষেত্রে আমরা ভিইএস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করবো। এছাড়া সিম্পল আরো কিছু রুলস আছে, তোমরা গ্রামার বইগুলো একটু ফলো করবে। আসলে পড়তে হবে প্রচুর পরিমাণে পড়ো, এবং যে টিচাররা ভিডিওগুলো করে ইউটিউব চ্যানেলে গিয়ে কিছু ওই ভিডিও থেকে মানে সহযোগিতা নাও এবং বই পড়ো, প্রচুর সময় দিয়ে বই পড়তে হবে, তাহলে তোমাদের কাছে একদম বিষয়গুলো একদম খোলাসা হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।